এই ঈদ যে আসলো, ঈদে আপনি কি করবেন? আমরা বলি যে ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ হচ্ছে উদযাপন করার দিবস, ঈদ হচ্ছে উদযাপন, আনন্দ, একে অপরের সাথে শেয়ার করার দিন। আসলে ঈদের যে বার্তা, এটা আমরা অনেকেই বুঝি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন গেলেন, যাওয়ার পর প্রথম ঈদ আসলো, খেয়াল করেন, ঈদ আসার পরে গোটা মদিনার বুকে আনন্দের বার্তা বয়ে যাচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন যে আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে নবীজি ঢুকেছেন, এমন সময় দুইটা ছোট্ট মেয়ে বাচ্চা আনসারি আল্লাহ নবীর ওই জায়গাটায়, মানে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকে গুনগুন গুনগুন করে গান গাওয়া শুরু করলো, একটা যুদ্ধের বিরুদ্ধে গাথা কিছু গান। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেপে গেছেন, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে, অথচ এই মেয়েগুলো গান বলতেছে। গান বলতে অশ্লীল গান না, এগুলো কি গান? ভালো গান, বীরত্ব গাথা কিছু কবিতা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তেজিত হয়ে গেছেন। অমনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকর বকো কেন? আজকে তো ঈদের দিন, আজকে আনন্দ করবে। এইরকম হালাল পন্থায় কিছু কবিতা আবৃত্তি, কিছু গান তারা বলতে পারে। বলুন সুবহানাল্লাহ। এটা নবীজির কথা। প্রিয় ভাইরা আমার, ঈদ আসে ঈদ যায়, অনেক মানুষ আমরা ঈদের দিন অনেক ধরনের কাজ করি। কেউ কেউ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাজ করেছেন এটা আমরা খেয়াল করি, কেউ কেউ আমরা এটা খেয়ালও করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট 13টা কাজ বিশেষভাবে ঈদের দিনে করতে বলেছেন। বলুন সুবহানাল্লাহ। এক নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের যে রজনী, ঈদের রাত অর্থাৎ চাঁদ রাত, চাঁদ রাতের পরে ফজরের নামাজে যখন আজান দেবে, ফজরের নামাজটা দ্রুত আদায় করতে বলেছেন। দ্রুত বলতে ওয়াক্ত হয়ে যাওয়ার পরে যত তাড়াতাড়ি সম্ভব ফজরের নামাজ আদায় করে নেবেন। আদায়টা করার পরে এবার ঈদের জন্য আপনি প্রস্তুতি নেবেন। সৌদি আরবে এবারও কিন্তু ফজরের নামাজের পরে যখন সূর্য উদয় হবে 15 মিনিটের মাথায় জামাত করার জন্য আদেশ করা হয়েছে। আর আমার বাংলাদেশের মধ্যে ঈদের দিন ঈদের নামাজ অনেক মানুষ পড়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকে, নিয়ত করে থাকে, কিন্তু ফজরের নামাজে মসজিদে 3 কাতারের বেশি মুসল্লি নাই। ঈদের নামাজ পড়ার জন্য প্রস্তুতি আছে, কিন্তু ফজরের নামাজ পড়ার জন্য প্রস্তুতি নাই। ঈদের নামাজ হচ্ছে ওয়াজিব বা সুন্নত, ফজরের নামাজ হচ্ছে কি? আরো জোরে বলেন। তো মুফতি তো আপনারাই, বাস্তব তো এটা সবাই জানে। ঈদের নামাজ কি সুন্নত অথবা ওয়াজিব, আর ফজরের নামাজ। যদি বলেন হুজুর আমি এক পাল্লায় ঈদের নামাজকে রাখবো আর এক পাল্লায় ফজরের নামাজকে রাখবো, আমি বললাম চাচা এক পাল্লায় কয়টা ঈদের নামাজ রাখতে চান? আলু যেমন 20টা রাখেন এক পাল্লায়, আমি বলবো যে চাচা ঈদের নামাজ এক পাল্লায় কয়টা রাখতে চান? আমি 60 বছর পাচ্ছি তো, 60 বছর আমি 120টা ঈদের নামাজ পাইছি, 120টা ঈদের নামাজকে এক পাল্লায় রাখলাম। এবার যদি চাচা প্রশ্ন করে 120টা ঈদের নামাজ আর এদিকে ফজরের এক নামাজ, কোনটা ভারী হবে? জবাব হচ্ছে ফজরের নামাজটাই ভারী হয়ে যাবে। জোরে বলেন।
তার মানে ফজরটা পড়া দরকার আছে না নাই? তো আমিও তো ঈদের আগের রাত্রে এখানে চলে আসি, ফজরের নামাজ আমার এখানে পড়ার তৌফিক হয়। অনেক মুসল্লি আছে, আচ্ছা যাই হোক, আপনি অসুস্থ থাকতে পারেন, মাজুর হতে পারেন, মসজিদে আসতে পারেন না, সেটা আপনার বিষয়। যারা বাড়িতে পড়েছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, যারা অন্য মসজিদে পড়েছেন ধন্যবাদ জানাই। কিছু লোক আছে অ্যালার্ম দিয়ে রাখে 7:45-এ, কথা বুঝেন নাই? অ্যালার্ম দিয়ে রাখে কয়টায়? কিছু মহিলাও কিন্তু এরকম আছে, ঈদের দিনের জন্য পিঠা বানায়, বুঝছেন, 1:45 পর্যন্ত, 3:15 পর্যন্ত পিঠা বানায় আর 7:15টার দিকে অ্যালার্ম দিয়ে ঘুমাচ্ছে। তোর ঘোড়ার ডিম, ঈদের কোনো ফজিলতই তুই পাবি না, ঠিক না? সুতরাং কি করতে হবে? এক নাম্বার ফজরের নামাজটা আদায় করতে হবে। মনে থাকবে তো ইনশাল্লাহ? সবাই রাজি তো ইনশাল্লাহ? আর কিছু আল্লাহর ওলি এখানে বসে রয়েছে, রোজা রাখে না কিন্তু ঈদের কেনাকাটা ফিনিশ, আছে না নাই? রোজা কিন্তু রাখে না, ঈদের কেনাকাটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ঈদ হচ্ছে আনন্দের দিন, এই দিনটা হচ্ছে তাদের জন্য যারা রমজান মাসে রোজা রেখেছে। যারা রমজানের রোজা রাখে নাই, ওই ঈদ যদি 33টা পালন করে কোনো লাভ? যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে নাই সে যেন আমার ঈদগাহের ধারে কাছেও না আসে। এবার আপনি বলেন, অসুস্থ আপনি ছিলেন, রোজা রাখতে পারেন নাই, সেটা ভিন্ন কথা, কিন্তু সুস্থ স্বাভাবিক কোনো মানুষ যদি রোজা রাখতে না পারে, সুস্থ স্বাভাবিক মানুষ যদি রোজা না রাখে, ওই ব্যক্তি 33টা ঈদ যাপন করলেও আল্লাহর কাছে মাপ পাবে না। তাহলে রোজা যারা রেখেছে ঈদটা শুধু তাদের জন্য, লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা খুশি। এক নম্বর হচ্ছে ঈদ উল ফিতর, মানে যখন আপনি চাঁদ রাতে রোজা ভাঙতেছেন, মানে ঈদ উল ফিতর যেদিন আসতেছে।